নমস্কার, একটি অদ্ভুত যোগ, 9 তারিখ 9 মাস 2025 সাল, মানে 9 তারিখ 9 মাস এবং 9 বছর হয়ে গেল। এই মঙ্গলেরই সংখ্যা হলো 9, আর 9 9 9 মানে 27 হলো, 27 মানে 2 আর 7 হয়ে গেল 9। আর এই দিন আবার মঙ্গলবারও পড়ছে। এই দিন প্রচণ্ড ঊর্জাবান দিন আছে। এই দিন অতি অবশ্যই আমাদের সকলকেই সাবধান থাকার দরকার আছে। আর এই দিনই অতি অবশ্যই হনুমান চালিসা অতি অবশ্যই পড়বেন। এই দিনই অতি অবশ্যই নিরামিষ খাবেন এবং তার সাথে সাথে এই দিন জাতকরা নীল বা কালো জামা পরবেন না এবং জাতিকারা নীল বা কালো জামা কাপড় একদমই পরবেন না। এই জিনিস যদি আপনারা মেনে চলবেন, তাহলে এই দিনটা আপনাদের জন্য নিশ্চয়ই খুব ভালো থাকবে। না হলে এই দিন একটু সাবধান অতি অবশ্যই অবলম্বন করবেন, গাড়ি ঘোড়া বুঝে চালাবেন।